মানুষ যে সমস্ত প্রাণী শখ করে পালন করে থাকে তার মধ্যে সংখ্যার দিক থেকে এবং শখের দিক থেকে বিড়ালের অবস্থান প্রথম দিকেই থাকবে। কিন্তু আপনি জানেন কি, বিড়াল পালনের এই ইতিহাস বহু প্রাচীন। প্রাচীন মিশরে বিড়ালকে অত্যন্ত সম্মানিত ও পবিত্র প্রাণী হিসেবে বিবেচনা করা হতো। বিশেষ করে বিড়ালের সাথে দেবী বাস্তেতের সম্পর্ক ছিল অত্যন্ত গভীর। বাস্তেত দেবী ছিলেন গৃহের নারীত্বের, উর্বরতার এবং সুরক্ষার প্রতীক। তাকে সাধারণত বিড়ালমুখী দেবী হিসেবে চিত্রিত করা হয়। বিড়ালকে মিশরীয়দের কাছে পবিত্র বলে মনে করা হতো। তারা বিশ্বাস করত যে বাড়ির বিড়াল তাদের বাড়ির সুরক্ষার প্রতীক। মন্দিরে এবং গৃহে বিড়ালের প্রতিমা পাওয়া গেছে। প্রাচীন মিশরে বিড়াল হত্যা ছিল কঠোরভাবে নিষিদ্ধ। এমনকি যদি কোনো বাড়িতে বিড়াল দুর্ঘটনাবশত মারা যেত, তাও তার জন্য কঠোর শাস্তি নির্ধারিত ছিল, যার মধ্যে মৃত্যুদণ্ড অন্তর্ভুক্ত ছিল। প্রাচীন মিশরীয়রা বিড়ালকে মৃত্যুর পর মমি করত এবং তাকে সমাধিস্থ করত, যেভাবে তারা মানুষের মমি তৈরি করতেন। মিশরে অনেক বিড়ালের সমাধি পাওয়া গেছে, যা থেকে বোঝা যায় বিড়ালের প্রতি তাদের বিশেষ ভক্তি রয়েছে। বাস্তেত দেবীর সম্মানে উৎসব পালিত হতো, যেখানে বিড়ালের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এই উৎসবে বিড়ালের প্রতিমা, মমি এবং অন্যান্য চিত্রকর্ম প্রদর্শিত হয়। বিড়ালমুখী এই দেবী গৃহস্থলী এবং নারীত্বের দেবী হিসেবে পূজিত হতেন। বিড়ালকে ফসল ও খাদ্যের রক্ষক হিসেবে দেখা হতো। বন্ধুরা, বর্তমানে আমাদের বিভিন্ন বাড়িতে এখনও বিড়ালকে সুরক্ষার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। বিড়াল সম্পর্কে এই তথ্যগুলো যদি আপনি প্রথম জেনে থাকেন, তবে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।